আসসালামু আলাইকুম। স্বদেশ নিউজ এবং Swadesh Tv সংবাদে স্বাগতম। এখনো গ্রেফতার হয়নি ফ্যাসিবাদের দোসর sangeeta chowdhury. জুলাই গণহত্যার দোসর আওয়ামী দালাল sangeeta chowdhury এখনো গ্রেফতার হননি। শোবিজের অনেক তারকার নামে হত্যা মামলা রয়েছে, কেউ কেউ গ্রেপ্তারও হয়েছে, কিন্তু sangeeta chowdhury আলো আসবে গ্রুপের অ্যাক্টিভ সদস্য হয়েও এখনও কোনো মামলা কিংবা বিচারের মুখোমুখি হননি। sangeeta chowdhury বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট, বঙ্গবন্ধু আবৃত্তি একাডেমির সদস্য। বিগত ফ্যাসিস্ট সরকারের সকল সুবিধাভোগী একজন আওয়ামী লীগ দালাল হিসেবে চিহ্নিত তিনি। তিনি শিল্পকলা একাডেমি মঞ্চে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে শেখ হাসিনার সান্নিধ্য লাভ করে। মন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে অবৈধ মেলামেশা করে পেয়েছেন রি টিভির প্রিভিউ কমিটির সদস্য পদ। বিটিভির প্রিভিউ সমষ্টির পদ পেয়েও তার ক্ষান্ত যাননি। শিল্পকলার সাবেক ডিজি লিয়াকত আলী লাকির সাথে ছিল অনৈতিক সম্পর্ক, তিনি চাকরিও পেয়েছিলেন এই কারণে। আহকাম উল্লাহর সাথেও তার ছিল অনৈতিক সম্পর্ক। বর্তমানে চাকরি করছেন নারায়ণগঞ্জের রণদা প্রসাদ সাহা বিশ্ববিদ্যালয়ে। অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ দালালরা গা ঢাকা দিলেও sangeeta chowdhury পাল্টে আওয়ামী লীগ বিরোধী বক্তব্য দিয়ে অবৈধভাবে নিয়োগ পাওয়া চাকরিতে বহাল তৈব রয়েছেন। বঙ্গবন্ধু বায়োপিক অভিনয় করে নুসরাত ফারিয়া গ্রেপ্তার হয়েছেন, অথচ sangeeta chowdhury বঙ্গবন্ধুর মা চরিত্রে অভিনয় করে ব্যাপক সুবিধা নিয়েও বিচারের মুখোমুখি হচ্ছেন না। সম্প্রতি জানা গেছে তিনি সরকারি রাজবাড়ী কলেজের শিক্ষক হুমায়ুন কবির সাথে রাজধানীর সেগুনবাগিচার বিয়ের বহির্ভূত একত্রে বসবাস করছেন। উল্লেখ্য, হুমায়ুন কবিরও একজন আওয়ামী দোসর, যিনি বিএনপির আমলে ওএসডি ছিলেন। sangeeta chowdhury সাংস্কৃতিক অঙ্গনের একজন বহুরূপী দালাল হিসেবে চিহ্নিত। জুলাই গণহত্যার দোসরদের চিহ্নিত করে তার তথ্য মন্ত্রণালয়ের তালিকার উপরের দিকে অভিযুক্ত sangeeta chowdhury. শীঘ্রই তাকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হোক, এমনটাই দাবি জানিয়েছেন অনেকেই। যারা Swadesh Tv র ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিন এবং Swadesh Tv এবং SwadeshNews24.com এর ফেসবুক পেজে লাইক এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।